গতকাল রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ মর্মান্তিক এক দুর্ঘটনা ঘটেছে আরামবাগ পৌরসভার অন্তর্গত বারো নম্বর ওয়ার্ডের কালীপুর চৌমাথা এলাকায়। বেপরোয়া একটি লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে আরামবাগের এক ব্যবসায়ী। মৃত ওই ব্যক্তির নাম বানেশ্বর পাল, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। আরামবাগের তিন নম্বর ওয়ার্ডের মালাকার পাড়ায় বসবাস করতেন বানেশ্বর বাবু। গোঘাটের বালি দেওয়ানগঞ্জে মাছের আড়ত রয়েছে তার। সেই আড়তে প্রতিদিন ব্যবসার হিসাব নিকাশ করে প্রায় তিনি রাত করে বাড়ি ফিরতেন। গতকাল রাতেও বালি দেওয়ানগঞ্জে নিজের আড়তে ব্যবসার হিসাব নিকাশ করে রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ তিনি আরামবাগে ফিরছিলেন। কালীপুর চৌমাথা এলাকায় মোটর বাইক নিয়ে টার্নিং নেওয়ার সময় কামারপুকুর থেকে আরামবাগের দিকে আসা বেপরোয়া একটি লরির ধাক্কায় ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হয় তার। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে পৌঁছে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ঘাতক লরিটির খোঁজ চালাচ্ছে আরামবাগ থানার পুলিশ।
মানে কোনো ব্যবসা ট্যাবসা করে তো টাকা বা করে বাড়ি ফিরছিল। ওর বাড়ি হচ্ছে আরাম আমাদের গোঘাট থানার ওই বালিদেওয়ানগঞ্জে, ওখানে বাড়ি। ও থাকে ব্যবসা সূত্রে সম্ভবত তিন নম্বর ওয়ার্ডে মালাকার পাড়া।
কি নাম?
তো ওর নামটা আমি কি ভুলে গেলাম, পাল। হ্যাঁ, ওর বাড়ি এখানেই থাকে। ওর বাড়িতেও খবর থানা থেকে এসেছিলো, থানা থেকেও ইনফর্ম করা হয়েছিলো, থানাও এসেছিলো। এসে থানা তার বডিটাকে নিয়ে গেছে আরামবাগ হসপিটালে। তো তার বাড়িতে খবর লরিতে মেরেছে, যে লরিটা মেরেছে সে তো বেপরোয়াভাবেই আসছিলো কামারপুকুর থেকে, অনেক স্পিড ছিল, মাথার উপর দিকে গেছে এবং হাতটা, এই হাতটা ডান হাতটার উপর দিকে গেছে।
কিসে ধাক্কা মারে? মাথার উপর দিয়ে কি ঘটনাস্থলে কি
ঘটনাস্থলেই সে মারা যায়। মারা যাওয়ার পরেই থানা ইনফর্ম করা হয়েছিল, আরামবাগ থানাও আসে এবং সাথে আরামবাগ থানাও সে লাশটাকে নিয়ে যায় এবং হসপিটালে, এবং তার বাড়িতেও থানা থেকে ইনফর্ম করে দেওয়া হয়েছে তাদেরকে আসার জন্য।
লরিটি কি ধরা গেছে না?
না না, তোরা কেউ যায় না, যখন মেরেছে কেউ থাকে না, এক একজন দুজন ছিল ছেলে, তারা আমাদেরকে ইনফর্ম দেয়, আমরা সঙ্গে সঙ্গে আসি, এসে পুলিশকে ইনফর্ম করি এবং পুলিশ যথাযথ নিয়ে ব্যবস্থা নিয়ে করে নিয়ে যায়।
বাড়ি ফিরছিল, কালীপুরে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি একটুখানি নাম পরিচয় জানা
হ্যাঁ, ওনার বাড়ি, দেশের বাড়ি হচ্ছে আমাদের বালি অঞ্চল, গোঘাট থানা বালি অঞ্চলে কিলোগ্রাম গ্রামে। বর্তমানে আরামবাগে বাড়ি আছে, আরামবাগেতেই থাকেন এবং গ্রামে ব্যবসা সেরে বাড়ি ফিরছিলেন।
কিসের ব্যবসা?
ওনার মাছের ব্যবসা, মাছের ব্যবসা। তো মাছ আসে ময়না থেকে, মাছ এসে এখানে হাটে বিক্রি করে। উনি বাড়ি বাড়ি হিসাব টিসাব করে রাত্রি কোনোদিন এগারোটা, কোনোদিন দশটা, কোনোদিন বারোটা ফেরে। আমরা খবরে দেখে আসলাম, এসে দেখলাম হ্যাঁ আমাদের বালি অঞ্চলেই বাড়ি, কিলোগ্রামের বানেশ্বর পাল।
বয়স কত হবে?
বা আমার বয়সই হবে তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম।
বাড়িতে কি কেউ আছে কিছু জানা?
বাড়িতে ওরা তো দু ভাই, তা বাড়িতে স্ত্রী আছে, বাচ্চা আছে।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা আমাদের কালীপুরে বারো নম্বর ওয়ার্ডে।
কি লরিতে ধাক্কা মেরে?
হ্যাঁ, লরিতে ধাক্কা মেরেছে।
লরিটা কি ধরতে পারা গেছে?
না, আমরা তো খবরে দেখে এসেছি, এবার লরি ধরতে পেরেছি কিনা জানি না, তবে আশা করছি প্রশাসন ধরে ফেলবেন, কারণ ওখানে সিসি ক্যামেরা আছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।